আজকে ছাত্রদলের এই প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠান থেকে আপনাদেরকেও বলতে চাই, এর আগেও বলেছি, নজর রাখুন, বিএনপি বা অঙ্গ সংগঠনের কেউ যদি দখলবাজিতে, চাঁদাবাজিতে, টেন্ডারবাজিতে বা ইউএনও অফিসে তদবিরে বা থানায় তদবিরে যায়, আমাকে রিপোর্ট করুন, তার বিরুদ্ধে আমি শুধু ব্যবস্থাই নেব না, দল থেকে বহিষ্কারই করব না, আইনগত ব্যবস্থা নেব। প্রিয় ভাইয়েরা, আর একটা কথা বলতেই হয়, এইখানে গত কয়েকদিন আগে আমি আরেকটি সমাবেশ করেছি, সেখানে বন বিভাগ নিয়ে আমি কথা বলেছি। সারা সখীপুরে বন বিভাগের লোকেরা মাইকিং করেছে, যারা শত শত বছর বসবাস করে তাদেরকে উচ্ছেদ করবে। সেদিনই হুঁশিয়ারি উচ্চারণ করে দিয়েছিলাম, সখীপুরের একটা বাড়িতে যেন বন বিভাগ স্পর্শ না করে। পরবর্তীতে বন বিভাগ সহ প্রশাসনের প্রত্যেকটি জায়গার কর্মকর্তারা একত্রিত হয়ে বিএনপি নেতৃবৃন্দকে ডেকেছিলেন। বিএনপি নেতৃবৃন্দ ব্যাখ্যা করে বলেছেন, এই জায়গার মালিক সখীপুরের জনগণ। তখন বন বিভাগ এবং ইউএনও সাহেব সহ আরো যারা উপস্থিত ছিলেন সকলে আশ্বস্ত করেছেন বিএনপি নেতৃবৃন্দকে, আর বনের কোন লোক সখীপুরের মানুষকে হয়রানি করবে না। আপনাদের বলতে চাই, তাদের আশ্বস্তে আমরা খুশি হয়েছি বটে, কিন্তু সজাগ থাকতে হবে যাতে করে আবার ভেতরের কোন দালাল শ্রেণী আবার কোনো অঘটন ঘটিয়ে না বসে। সতর্ক এবং সচেতন থাকবেন আপনারা। আর বলতে চাই, পত্রিকায় দেখি, নানান জায়গায় গুঞ্জন শুনি, নতুন নতুন রাজনৈতিক দল আসছে।
আমি এই মঞ্চ থেকে বলতে চাই, যে রাজনৈতিক দল আসছে তাদেরকে স্বাগত জানাই। গণতান্ত্রিক রাষ্ট্রে অনেক রাজনৈতিক দল থাকবে, নতুন করেও রাজনৈতিক দল সৃষ্টি হবে, কিন্তু তাই বলে ওই তাল বাহানায় কোনোভাবেই যেন জাতীয় ঐক্য নষ্ট না হয়, সকলকেই সে ব্যাপারে সতর্ক হওয়ার আহ্বান জানাই। ওই তাল বাহানায় নির্বাচন যাতে প্রলম্বিত না হয়, সরকারের কাছে সেই আহ্বান জানাই। রাজনৈতিক দল আছে, নতুন নতুন রাজনৈতিক দল আসবে, এটাও সংস্কারের মতো একটা চলমান প্রক্রিয়া। কিন্তু তাই বলে গত সতেরো বছর জনগণ যে ভোটের আকাঙ্ক্ষায় রক্ত দিয়েছে, আন্দোলন করেছে এবং এখন ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে, সেই জনগণের অধিকার ভোটের মাধ্যমে আমরা ফিরিয়ে দিতে চাই। যত দ্রুত সম্ভব অত্যাবশ্যকীয় সংস্কার শেষ করে এবছরের মধ্যেই নির্বাচনের ব্যবস্থা করুন। যারা মনে করেন নির্বাচন বহুত দূরে, তারা বোকার স্বর্গে বাস করছেন। মনে করছেন নির্বাচন পিছিয়ে দিলেই বোধহয় ক্ষমতায় যাওয়া যাবে। জনগণ ঐক্যবদ্ধ, জনগণকে ভয় পান কেন? কেন সংসদ নির্বাচনের আগে ডাকসু সহ ছাত্রদের নির্বাচনের চেষ্টা করছেন? কেন স্থানীয় সরকার নির্বাচনের চেষ্টা করছেন? সবার আগে সংসদ নির্বাচন চাই, সরকারকে স্পষ্ট বলে দিতে চাই। নির্বাচিত সরকার ডাকসু সহ সকল বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন দেবে, সকল স্থানীয় নির্বাচন দেবে। একটি গণতান্ত্রিক নির্বাচিত সরকারই সেই নির্বাচনগুলো দিতে পারে। এখন এই অনির্বাচিত সরকার, এটা আমাদের সকলের সমর্থিত সরকার। আপনারা একটি নির্বাচিত সংসদের কাছে ক্ষমতা হস্তান্তর করে সম্মানের সাথে যান, সেটাই আমরা প্রত্যাশা করি। কোন সমালোচনা, প্রশ্নবিদ্ধ হন, এটা চাই না।